আমরা আছি রমণী আবাসিক গোষ্ঠীর সদস্যবৃন্দ। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শাসনবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শাসনবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শাসনবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে? কি হবে ছাত্র সাজে ধুমু হয়ে চলতে খানা, যদি হয় বিদ্যালয়টা প্রতি তাদের আড্ডাখানা। কি হবে ছাত্র সেজে যুবক হয়ে চলতে থানা, যদি হয় বিদ্যালয়টা প্রতি তাদের আড্ডাখানা। কি হবে ছাত্র সেজে যুবক হয়ে সড়ক থানা, যদি হয় বিদ্যালয়টা প্রতি তাদের আড্ডাখানা। এ মরাই ভালো, দেশে যাওয়াই ভালো, বেঁচে মরাই ভালো, দেশে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শাসনবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? আচ্ছা, বর্তমান কিন্তু আলেম অনেক প্রকার আছে, তাই না? আমরা অনেক আলেম আছি যারা টাকার বিনিময়ে আমাদের ইমানকে বিক্রি করে দেয়। বর্তমানে কিন্তু এটা দেখা যাচ্ছে অনেক। সামনে নির্বাচন, নির্বাচনকে বলতে চাই না, আমরা শুধু বলবো আমরা যারা আলেম সমাজ আছি আমাদের মধ্যে অনেক সমস্যা আছে, এই সমস্যাগুলো কাটিয়ে উঠতে হবে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারে যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারে যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারে যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। জাতির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, জাতির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শাসনবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? কি হবে লেখালেখির কলম বাজি এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা। কি হবে লেখালেখির কলম বাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা। কি হবে লেখালেখির কলম বাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা, যদি ওই ঘুষের বলে কলকরা উল্টো চলে, যদি ওই ঘুষের বলে কলকরা উল্টো চলে, তবে কি যাবে রাখা দুর্নীতিকে, তবে কি যাবে রেখা দুর্নীতিকে?
কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারি শাসনবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারি শাসনবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে?